আসসালামু-আলাইকুম। ইন্টারন্যাশনাল ইসলামিক বক্তা, productive muslim ডট কমের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ফারিস, ফিলিস্তিন বংশোদ্ভূত আলিম ও দায়ী, যুক্তরাজ্যের কার্ডিফ আলমানার সেন্টারের ইমাম ওস্তাদ আলী হাম্মুদা প্রমুখ লেখকের সমন্বয়ে প্রোডাক্টিভ রমাদান বইটি রমজান মাসকে কার্যকরভাবে ব্যবহারে একটি অনবদ্য বই। আমাদের walk in islam চ্যানেলে বইটি আমরা নিয়মিতভাবে পাঠ করছি। আজকে তৃতীয় পর্বে আমরা রমজানের লক্ষ্য পূরণে ব্যর্থ হওয়ার দশটি কারণ সংক্ষেপে আলোচনা করব। তার আগে বলে নিতে চাই, এই বইতে লেখক প্রচুর রেফারেন্স ব্যবহার করেছেন। রেফারেন্স সহ পড়তে আপনার কাছাকাছি লাইব্রেরি থেকে বইটি সংগ্রহের জন্য অনুরোধ রইল। পূর্ববর্তী অধ্যায়ে আমরা জেনেছিলাম কিভাবে রমজানের লক্ষ্য নির্ধারণ করব। আজকে জানব রমজানের লক্ষ্য কিভাবে ব্যর্থ হয় তার দশটি কারণ। অনেকেই শত চেষ্টার পরেও রমজান মাসে প্রোডাক্টিভ থাকতে পারেন না, কিন্তু কেন? এখানে দশটি সম্ভাব্য কারণ নিয়ে আলোচনা করা হলো। রমজান মাসে প্রোডাক্টিভ থাকতে চাইলে ব্যর্থতার সম্ভাব্য কারণগুলো জেনে নেওয়া দরকার, যাতে একই ভুলের পুনরাবৃত্তি আমাদেরকে আর করতে না হয়। ভুল নম্বর এক, অবাস্তব পরিকল্পনা। রমজানে আমরা অনেক সময় নিজেদের সামর্থ্যের বাইরে পরিকল্পনা নিয়ে থাকি। এটা ঠিক যে আমলের ব্যাপারে উচ্চাকাঙ্ক্ষা পোষণ করা খারাপ কিছু না, বরং ইমান আমলের উত্তরোত্তর উন্নতির জন্য উচ্চাকাঙ্ক্ষা পোষণের পাশাপাশি প্রতিনিয়ত চেষ্টা করে যেতে হবে। তবে আমাদের নিজেদের সামর্থ্যের ব্যাপারেও বাস্তবসম্মত ধারণা রাখা অত্যন্ত জরুরি। এমন কোনো পরিকল্পনা নেওয়া উচিত নয় যা আমাদের মানসিক চাপ সৃষ্টি করবে। অবাস্তব লক্ষ্য নির্ধারণের পর যদি লক্ষ্য পূরণের পথে সামান্য পরিমাণ ঘাটতির সৃষ্টি হয়, তবে আশাহত হয়ে যাওয়াটা খুবই স্বাভাবিক। তখন মাঝপথে এসে পুনঃপরিকল্পনা নেয়ার বদলে মনে হবে এবার আর হবে না, থাক, দেখা যাক পরের বছর। ভুল দুই, রমজানে অনভ্যস্ততা। রমজানে প্রথম কয়েকদিন আমাদের মধ্যে ব্যাপক পরিবর্তন পরিলক্ষিত হয়। রোজকার অভ্যাস না থাকা সত্ত্বেও আমরা প্রতিদিন ফজরের আগে ঘুম থেকে জেগে উঠি। অন্য সময় যেখানে কালে ভদ্রে সুন্নত আদায় করি, সেখানে রমজানে বিশ রাকাত তারাবির আদায় করি। রমজান ছাড়া দিনের পর দিন কুরআন না ধরলেও রমজানে প্রতিদিন দশ বিশ পৃষ্ঠা তেলাওয়াত করা শুরু করি। প্রথম কয়েকদিন জোশের বশে করা হয়ে গেলেও আস্তে আস্তে এইভাবে চালিয়ে নিয়ে যাওয়া কঠিন লাগতে শুরু করে। গতি হারিয়ে ফেলি আমরা, তারপর আবার ফিরে যাই নিজেদের চিরাচরিত অভ্যাসে।
রমজানের মাঝামাঝি পৌঁছার পরেই আমাদের সংকল্পের টালমাটাল দশা দৃশ্যমান হতে শুরু করে। ফজরের পর আর দশ পৃষ্ঠা করে তেলাওয়াত করা হয়ে ওঠে না, তারাবি পড়তে আলসেমি লাগতে শুরু করে। তাহাজ্জুদের পরিবর্তে কোনো মতে ফজরের কিছু আগে উঠে সাহারিটা করা হয়। অতপর যখন আমাদের সবচেয়ে বেশি দৃঢ়তা প্রদর্শন জরুরি, তখনই আমরা ভেঙে পড়ি। জ্ঞানের অপর্যাপ্ততা। রমজানকে কাজে লাগানোর ব্যবহারিক জ্ঞানের অভাবও আমাদের ব্যর্থতার আরও একটি কারণ। রমজানের গুরুত্ব সম্পর্কে ধারণা না থাকা এবং এই মহিমান্বিত মাসকে সফল করার জন্য প্রয়োজনীয় মানসিক ও শারীরিক পূর্ব প্রস্তুতির অভাবে আমরা একটা সাফল্যমণ্ডিত রমজান উপভোগ করতে ব্যর্থ হই। পাঁচ, সামাজিক সমর্থনের অভাব। রমজান অনেকটাই আমাদের ব্যক্তিগত লড়াই। কেউই পারতপক্ষে নিজের আত্মিক পরিবর্তন কিংবা রমজানে করা আমলগুলো শেয়ার করতে চায় না। তাই তখন নিজেকে একা লড়তে হয়, নিজেই নিজের সাথে প্রতিযোগিতা চালিয়ে যেতে হয়। ছয় নম্বর কারণ, সময় ব্যবস্থাপনায় ব্যর্থতা। রমজানের রুটিন অন্য সময় থেকে একটু আলাদা হওয়াটাই স্বাভাবিক। তাই কোন কাজ কোন সময় করতে হবে পূর্বেই চিন্তাভাবনা করে ঠিক রাখতে আমরা অনেকেই ব্যর্থ হই, যার ফলে আমাদের রমজান অধিকাংশ ক্ষেত্রেই ব্যর্থতায় পর্যবসিত হয়। অনিয়মিত ঘুম ও অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। রমজানে ব্যর্থতার অপর একটি কারণ হচ্ছে ঘুম এবং খাবার দাবার গ্রহণে অনিয়মিত। এর ফলে আমাদের শরীর দুর্বল হয়ে পড়ে এবং আমরা পরিকল্পনা মতো কাজ করতে ব্যর্থ হই। আট, ফিটনেসের অভাব। রমজানে পরিকল্পনা মাফিক কাজ করতে হলে ফিটনেস ঠিক রাখা গুরুত্ব নিতান্ত কম নয়। আত্মিক সংযম হারিয়ে ফেলা। রমজানের মূল উদ্দেশ্যই হচ্ছে তাকওয়া অর্জন। আমরা ভুলে যাই স্বীয় নফসকে বাগে আনার এটাই মোক্ষম সময়, আর তাই মাঝপথে আমরা গন্তব্যচ্যুত হয়ে পড়ি। ব্যর্থতায় ঢেকে যায় আরও একটি রমজান। প্রশিক্ষণের অভাব। রমজানের জন্য কেবল পরিকল্পনা গ্রহণই যথেষ্ট নয়, বরং প্রশিক্ষণ গ্রহণ জরুরি। রমজানে নিজের সর্বোচ্চটুকু দিয়ে সাফল্য ছিনিয়ে নেয়াই বিশ্ববাসীদের মূল লক্ষ্য। তাই এর জন্য সারা বছর ধরে প্রয়োজনীয় প্রশিক্ষণ মেনে নেওয়া উচিত। allah যেন আমাদের সেই তৌফিক দান করেন, আমিন। আজকের পাঠ এখানেই শেষ হলো। আগামী পর্বে রমজানকে কিভাবে সাফল্যমণ্ডিত করব সেই ব্যাপারে একটি আদর্শ রুটিন নিয়ে আলোচনা করব। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। allah হাফেজ।